এই মুহূর্তে আপনার ক্রিকেটার যারা আছে, ফুটবলার আছে, বিভিন্ন সেক্টরে যারা কাজ করতেছে, যারা খেলোয়াড়, তারা প্রচণ্ডভাবে চরমভাবে হতাশাগ্রস্ত হয়ে রয়েছে। এই হতাশা কাটিয়ে ওঠার জন্য আমরা যাই চাই নারায়ণগঞ্জে এমন একটা নেতৃত্ব আসুক ক্রীড়া সংস্থায়, যে ব্যক্তিটা সর্বস্তরের মানুষের কাছে গ্রহণযোগ্য, সম্মানিত এবং শ্রদ্ধেয়। সেটা আমরা এই আমরা কয়েকজন আমরা এখন আসছি, বাকিরা এখনো রয়ে গেছে। চব্বিশটা ক্লাব আছে ক্রিকেটের, আপনি জানেন। ওই চব্বিশটা ক্লাবের মধ্যে চোদ্দোটা ক্লাব যেই চিন্তাটা করতেছে, সেই চিন্তার প্রতিফলন হচ্ছে আমরা এই নারায়ণগঞ্জে একজন ভালো ক্রীড়াপ্রেমী চাই, একজন ভালো সংগঠক চাই, যার
মানে সেক্রেটারি সেক্রেটারি হিসেবে।
জি যার নেতৃত্বে এই নারায়ণগঞ্জের সর্বস্তরের মানুষের কোনো প্রশ্ন থাকবে না, আমাদের বিশ্বাস। ওই নামটা আমরা প্রস্তাব করতে আসছি, আমাদের সাথে ওনারা আছেন। সেটা হচ্ছে মডেল গ্রুপের কর্ণধার জনাব মাসুদুজ্জামান মাসুদ এখানে আসে নাই। মাসুদুজ্জামান মাসুদকে আপনি যদি প্রস্তাব করেন, আমরা চাই নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে, আমি নারায়ণগঞ্জবাসী সংগঠনের ভাইস প্রেসিডেন্ট প্লাস নারায়ণগঞ্জ ক্লাবের মেম্বার, আমার সংগঠন সহ আপনি, আপনাকে অনুরোধ রইল, আপনি প্রস্তাব করবেন নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে মাসুদুজ্জামান মাসুদকে, তাকে এই সংগঠনটাকে ধরে রাখার জন্য, ক্রীড়া সংস্থাকে যদি বাঁচাতে হয়, এই মুহূর্তে মাসুদুজ্জামান মাসুদের বিকল্প আমরা আর কাউকে খুঁজে পাচ্ছি না।
হকি, ইভেন ভলিবলের উন্নতি হয়েছে, বাট ফুটবলের কোনো কোনো কার্যক্রমই ছিল না বিগত।
ফুটবল তো আসলে একটা বিষয় কি, এটা হলো ওই যে ওনার প্রেসিডেন্ট উনি, কিন্তু এটা ফিফা কিন্তু সরকারি কর্মকর্তাদের থেকে এটা আলাদা করে।
হ্যাঁ, না, এটা আমরা জানি, কিন্তু আমি ভাই আমিও জানি যে আপনি স্পোর্টস ভালোবাসেন, কিন্তু আপনি ফুটবলের ফুটবলকে আপনি একটু পছন্দ করেন। আমি আমি ব্যক্তিগতভাবে যেহেতু আপনার সাথে আমার এর আগে পরিচয় হয়েছিল, আমি বুঝতে পারছি যে আপনি আসলে আমাদের কিন্তু আপনি চিনছেন, কিন্তু যদি ফুটবল নিয়ে খেলা না দেখতেন বা ফুটবল ভালো না বাসতেন, তাহলে আমাদের মধ্যে প্লেয়ার হয়তো আপনি চিনতেন না। আমরা চাই যে অন্তত এই জেলা ক্রীড়া সংস্থাতে ফুটবলের একটা অংশ আছে, সেই অংশে প্রতিনিধিত্বকারী ফুটবলার একজন আসুক, যে উনি হয়তো ফুটবলের ভালো মানুষ, বিতর্কিত মানুষ যেন না আসে, কোনো সেক্টরের জন্য বিতর্কিত মানুষ না আসে, ভালো মানুষ আসুক। এটা আমি চাই যে আপনি থাকা অবস্থায় যেখানে আছেন আপনি আপনি এটা করে দিয়ে যাবেন।
এই অসমন্বয়গুলিকে আমরা সমন্বয় করে একটা সুষ্ঠু প্রক্রিয়া আগায় যেতে পারি।
এর পরিবর্তে আমি এটাকে ইলেকশন করি। যাই হোক, আমরা আসল কথা, একটি মাঠ, আমাদের আগে একটি মাঠ ছিল ফুটবল। ফুটবল মাঠে ফুটবল হতো, ক্রিকেট হতো, বাইরেও খেলতো। কিন্তু এখন দুইটা মাঠ হয়েছে। ফুটবল মাঠটা ধ্বংস করে ক্রিকেট মাঠ বানাই দিয়েছে। আমার কথা এই জায়গায় ক্রিকেট ফুটবল মাঠ যদি ফুটবলের মাঠ না থাকে, আপনি তো খেলা চালাতে পারবেন না। আমরা তো জিএসের কাছে ফুটবল মাঠটা চাই খেলা চালানোর জন্য। আমার মাঠের কোনো পরিবেশ নাই, একটা ড্রেসিং রুম নাই, একটা বাথরুম নাই, আমি খেলা চালাবো কীভাবে? আমাকে এই সহযোগিতা করতে হবে। একটা যদি পরিবেশ না থাকে, আপনি একটু অনুরোধ করলাম আপনাকে স্যার, একটু এটা আপনি দেখে আপনি এই জিনিসটা করে দিন খুব দ্রুত, নাহলে আপনার খেলাধুলা বন্ধ হয়ে যাবে।
আরেকটা বিষয় জানতে চাই।
টিম ছিল ঢাকার মাঠে।
আজাদ স্পোর্টিং, ওয়ারি, দিলকুশা, মানে উনিশটা বিডিএমসি এবং টপ টপ। ঢাকা যখন আমরা আমি আবাহনীতে বা মোহামেডানে খেলি, ওয়ারিতে খেলি, আমার প্রথম জীবন শুরু হয়েছে। তখন আমাদের নারায়ণগঞ্জে প্রতি টিমে দুই চার পাঁচজন করে প্লেয়ার থাকবে ফার্স্ট ডিভিশনে। ওরা প্রতি বছরই আমরা একশো থেকে দেড়শো প্লেয়ার ঢাকা লিগ খেলতাম। তারপর ক্রিকেট, ক্রিকেটও সেম। তো এখন হলো কি মাঠের যে সমস্যা, আমরা আগে যে দেখছি বা এখনো দেখতেছি, যেখানে ফুটবল মাঠ নাই, একটা মাঠ কইরা ফুটবল ক্রিকেট দুটোই করা ভালো। আমার এটা একটা প্রস্তাব।
ফুটবল আছে, ক্রিকেট হয়,
হ্যাঁ, খেলতেছে না, ঢাকা স্টেডিয়ামে খেলছে, বঙ্গবন্ধু স্টেডিয়ামে।
এখন তো এখন তো সবগুলো হয়। ঢাকা স্টেডিয়াম ফুটবল খেলতে ক্রিকেট খেলতে
হ্যাঁ, আমাদের নারায়ণগঞ্জে আমাদের নারায়ণগঞ্জে অলরেডি জাতীয় ক্রিকেট স্টেডিয়ামও আছে, খেলা চালাবে ওরা, একটা ফুটবল মাঠ নেই। আর দ্বিতীয় কথা।
এইগুলো থেকে রোধ করার জন্য আমাদের শিক্ষার্থীদের বা আমাদের প্রজন্মদেরকে এই ক্রীড়াটা ইনভলভ করা হবে। ক্রীড়াটা কেন ইম্পর্টেন্ট? পৃথিবীর সকল দেশে, ছোট্ট দেশ সিঙ্গাপুরে দেখেছি, ছোট্ট একটা দেশ, নারায়ণগঞ্জ থেকে ছোট, সেটাতেই অনেক মাঠ। আমি অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া তো বড় দেশ, প্রচুর মাঠ, এখানে মাঠ ওখানে মাঠ, এত খেলা হয় কোথায়? আর আমাদের দেশ ছোট। আসলে অ্যাডক কমিটিতে আসলে থাকলে পরে ইলেকশন করতে পারবেন, এটা একটা সমস্যা, এটা একটা সমস্যা আছে। তো অ্যাডক কমিটিতে আসলে খুব ছোট্ট একটা কমিটি। আমি চাচ্ছি যে ইলেকশন হলে নেক্সট মানে মাসুদ ভাই আসলে ভালো হয় না?
জি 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 আমাদের।
এই যে জেলায় ধরেন সত্তর আশি লাখ
অন্য বেদখল করে থাকলে তো কিছু করার নেই।
হ্যাঁ, বেদখলটা রোধ দেবো রোধ
এইটাই খুব ইম্পর্টেন্ট স্যার।
নাজির ভালো স্টুডেন্ট, এটা ফুটবল জানি না তো খেলবে কোনো।
তো আমি চাচ্ছি যে আসলে নিয়মিত কমিটির মাধ্যমেই আসলে এটা খুব সলিউশন। এগারোটা কমিটি চার পাঁচ জনের কমিটি, এটি হলো আসলে ইলেকশনটা করার জন্য আমি যেটা বুঝতেছি।
হ্যাঁ।
তো অ্যাডক কমিটি তো ক্রাইটেরিয়া করা আছে, কারা থাকবে, একটা ক্রাইটেরিয়া করা আছে, ওটা তিন চার জনের বেশি না, চার পাঁচ জনের মনে কমিটি।
জি জি।
মূল কমিটিটা হলো আসলে ইলেকশন দিয়ে করতে হবে
তাহলে আপনি যেই কমিটিতে যদি এখন থাকে কেউ, এরা কি ইলেকশন করতে পারবেন? এই ক্যাটাগরিতে এখানে এলে ভালো হয়।
মনে হয় না। এটা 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 আমি দেখে দেখি।
ওইটা একটু আপনি দেখবেন স্যার। আর আরেকটা বিষয় কিন্তু।
তবে স্যার, মাসুদ ভাই যদি দায়িত্বটা পায়, আমার মনে হয় যে।